কবর থেকে বলছি মাগো, কবরে কি যন্ত্রণা, এই কবরে এত কষ্ট পরাণে মা সহে না। এই কবরে আলো বাতাস কিছুই মাগো আসে না। কত মানুষ আমি দেখি, আমারে কেউ দেখে না। কোথায় আছি কেমন আছি আমার খবর নিলে না, কেমন করে আমায় তোমরা ভুইলা গেলে জানি না। একটু পর পর আমায় মাগো মাটি এসে চাপা দেয়, সেই মাটির ওই চাপায় মাগো মাটির সাথে মিশে যাই। ফেরেশতারা আমায় মাগো হাতে পায়ে বান্দিয়া দোজকের ওই আগুনে মাগো আমারে দেয় ফালাইয়া। প্রিয় দর্শক, কবর হলো আখেরাতের প্রথম ধাপ। আমাদের সবাইকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর পরেই আমরা অনন্তকালের জন্য কবরে শায়িত হব। সেই অন্ধকার কবর আমাদের জন্য কতটা ভয়াবহ হবে তা আমরা চিন্তাও করতে পারছি না। দুনিয়ার আমলের ভিত্তিতে সেদিন আমাদের ভাগ্য নির্ধারিত হবে। যারা মুমিন হবে তারা কবরে অনন্তকালের জন্য শান্তিতে ঘুম দেবে, আর যারা কাফির, পাপী, অত্যাচারী, নাফরমানি, কুরআন হাদিস বিরোধী হবে তাদের জন্য কবর হবে আজাবের কারখানা। ফেরেশতারা তাকে একের পর এক আজাব দিতে থাকবে। তার দুনিয়ায় করা সকল বদ আমলের ভিত্তিতে তাকে আজাব দেয়া হবে। কাউকে অনবরত জাহান্নামের উত্তপ্ত গরম পানিতে ডুবানো হবে, কাউকে আবার ভয়ঙ্কর বিষাক্ত সাপ সারা শরীর পেঁচিয়ে ধরে ধ্বংসন করতে থাকবে। বিষাক্ত বিচ্ছুরা তাকে কুরে কুরে খাবে। বিষাক্ত কামড়ে সারা শরীর ছিন্ন ভিন্ন করে বিশ্বে ভরিয়ে দেবে। কাউকে আবার হাতুড়ি দিয়ে অনবরত আঘাত করা হবে। কবরের দুপাশের মাটি এইসব ব্যক্তিদের এমনভাবে চাপ দেবে যে তাদের এক পাঁজরের হাড় অন্য পাঁজরের সাথে মিশে যাবে। তাদের কবরে সবসময় ভয়ঙ্কর চেহারার ফেরেশতারা তাদের কুৎসিত চেহারা নিয়ে হাজির হবে। ফেরেশতারা তাদেরকে জাহান্নামী হিসেবে ঘোষণা দিবেন। তাদের কবরে সবসময় জাহান্নামের গরম বাতাস প্রবাহিত হবে এবং কবরের সাথে জাহান্নামের সংযোগ করা থাকবে। তারা কবর থেকেই জাহান্নামের ভয়াবহ আযাব পেতে থাকবে। এত আযাব সহ্য না করতে পেরে জাহান্নামী ব্যক্তিটি ভয়ঙ্কর চিৎকার করতে থাকবে এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে, কিন্তু সেদিন আর কোনো কাজ হবে না। মহান আল্লাহ তাআলা তার মনকে সেদিন পাথরের ন্যায় শক্ত করে রাখবেন। ওই ব্যক্তির কোনো কথাই তিনি শুনবেন না।
উল্টা ফেরেশতাদের আদেশ করে বলবেন তারা যেন তাদের কাজ চালিয়ে যায়। সেই দিনটা হবে খুবই ভয়ঙ্কর। সেদিন আল্লাহ আর কারো উপরে রহম করবেন না, কারো উপরে করুণা করবেন না। কেননা কুরআন হাদিসে বলা আছে, মৃত্যুর পরে মৃত্যু ব্যক্তির আমলের রাস্তা বন্ধ করে দেয়া হবে। তাই আসুন আমরা সকলে দুনিয়ার এই জীবনে ভালো ভালো নেক কাজ করি, কুরআন ও সুন্নাহ অনুযায়ী জীবনকে পরিচালনা করি, যাবতীয় সকল অশ্লীল ও খারাপ কাজ থেকে নিজেদেরকে বিরত রাখি, নিজেদের আকীদাকে অটুট রাখি, আল্লাহর সকল বিধান সঠিকভাবে নেক সহবতে পালন করি, যার ফলে আমরা কবর নামক কঠিন ঘাটিতে পার পেয়ে যেতে পারি এবং সকল আযাবকে উপেক্ষা করে চিরসুখী জান্নাতের সুসংবাদ পেতে পারি। সকলে লিখুন আমিন। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিও তৈরির উদ্দেশ্য শুধুমাত্র বেশি ভিউজ ও টাকা কামানো নয়, বরং আপনাদেরকে ইসলামের পথে সামিল করা, আপনাদেরকে অনুপ্রেরিত করা, যাতে আপনারা খারাপ কাজ থেকে নিজেদের বিরত রাখতে পারেন। প্রিয় দর্শক, যদি আমাদের তৈরি এসব ডকুমেন্টারি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং তার সাথে সাথে আমাদের চ্যানেল থেকে আরও নানান বিষয়ভিত্তিক ভিডিও দেখে আসবেন। আবারও কোনো নতুন টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি নেক আমল করুন। আল্লাহ হাফেজ।